Welcome to channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশ ট্রান্সলেট করবো। দেখো আমরা কি করি না, বাংলাতে কথা বলি অনবরত, কিন্তু এগুলো কি করতে হবে, আমাদেরকে ইংলিশে প্র্যাকটিস করতে হবে, ইংলিশে বলতে হবে। এই জন্য কি না আমি এই চ্যানেলে কি করি না, অনবরত প্রত্যেক দিন যে বাংলাতে কথা বলি, যে এক্সপ্রেশনগুলো ব্যবহার করি সেগুলো কি করছি না ইংলিশে ট্রান্সলেট করার চেষ্টা করছি। দেখো আজকেরও আরও কিছু নতুন নতুন বাংলা বাক্য দিয়েছি যেগুলো খুব সহজভাবে আমরা এর ইংলিশ কিভাবে হবে সেগুলো নিয়ে আলোচনা করবো। দেখো কি রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তাদের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার অফিসটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তোমার স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। দেখো এখানে পরিষ্কার পরিচ্ছন্ন এটা কিন্তু আমরা কমন দেখতে পাচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন এটা কমন দেখতে পাচ্ছি। যখন আমরা দেখব যে পরিষ্কার পরিচ্ছন্ন তখন আমরা ইংলিশে এটা ব্যবহার করব কি, neat and tidy, neat and tidy. Okay, কি নিট অ্যান্ড টাইডি, পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে এই যে বাক্যগুলো কিন্তু আমরা যেমন এক্সপ্রেশন যেমনভাবে আমরা ট্রান্সলেট একটা গঠনে যে এই যে প্রত্যেকটা এক্সপ্রেশন অনুযায়ী কিন্তু আলাদা আলাদাভাবে আমরা ট্রান্সলেট করব প্রত্যেকটা বাক্য। দেখো কিভাবে আমি বাক্যগুলো দেখছি। তোমার রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তাহলে কাউকে কি করা হচ্ছে না বলা হচ্ছে যে এই কাজটা করো, ও কাজটা করো, কিন্তু সাবজেক্ট কাকে বলা হচ্ছে? কাকে বলা হচ্ছে? তোমার রুম তোমাকে বলা হচ্ছে। কে বলছে, কে বলছে সেটা কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে না। তাহলে কি এখানে আমরা যে কাউকে কোনো কিছু অর্ডার করা হচ্ছে বা কাউকে কোনো কিছু করতে বলা হচ্ছে, এক্ষেত্রে আমরা কি করব না ভার্ব দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব? ভার্ব দিয়ে শুরু করব। তাহলে তোমার রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তাহলে রাখো, কিপ, কিপ রাখো, তোমার রুম, your room, তাহলে keep your room, keep your room, keep your room neat and tidy, পরিষ্কার, তোমার রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। এরপর আমরা কি করব, নিট অ্যান্ড টাইডি বসিয়ে দেবো, নিট অ্যান্ড টাইডি। ওকে, তাদের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই যে তাদের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মানে কি সব সময়ের জন্য। তাহলে এখানে কি করব, তাদের বাড়ি, তাহলে এখানে their house, Their house, তাদের বাড়ি থাকে। তাহলে এটা আমরা কোন টেন্সে আমরা লিখতে পারি? প্রেজেন্ট টেন্সে, বর্তমান রূপটা দেবো আমরা। তাহলে এখানে ইজ ব্যবহার করবো, is always, is always. তাহলে তাদের বাড়ি is always সব সময়ের জন্য কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই যে অলওয়েজ বলতে কি সব সময়, তাহলে সব সময় কিন্তু বাংলা ব্যবহার করা হলো না, কিন্তু আমরা ইংলিশের ক্ষেত্রে আমরা এখানে পজিশনটা বুঝে কিন্তু আমরা শব্দগুলো আনতে পারি কিছু কিছু ক্ষেত্রে। তাহলে their house, তাদের বাড়ি, is always neat and tidy, neat and tidy. Okay, তার অফিসটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এখানে ছিল, কিন্তু এখানে দেখো প্রেজেন্ট বলে আমরা ইজ ব্যবহার করছি, পাস্টের জন্য এখানে কি করব, যেখানে হেল্পিং ভার্ব ব্যবহার করার কথা সেখানে আমরা কি করব না ওয়াজ আরের মধ্যে যে কোনো একটা ব্যবহার করব, সেটা কিন্তু সাবজেক্ট অনুযায়ী। তাহলে কি তার অফিসটা his office, his, তাহলে কি his office ওয়াজ, তার অফিসটা ছিল, কি ছিল? পরিষ্কার পরিচ্ছন্ন, neat and tidy. Okay, his office was neat and tidy, তার অফিসটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তোমার স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, একইভাবে কিন্তু আমরা এখানে তোমার রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, আর এখানে তোমার স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। তাহলে এখানে রুমটার জায়গা আমরা এখানে স্কুল বসিয়ে দেবো, একইভাবে আমরা নিজেরা এটা করতে পারবো। ওকে, তাহলে কি keep your school, keep your school neat and tidy. Okay, দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে কিন্তু ট্রান্সলেট করব। আমাদেরকে কিন্তু বুঝে নিতে হবে, বারবার বুঝে নিতে হবে, এবং এগুলো কি করতে হবে না প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, আমরা যত প্র্যাকটিস করব তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে আমরা শিখতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.